দুয়ারে সরকারে গিয়ে নাম লেখাবেন। বিধবা ভাতা পাচ্ছেন না, ওখানে গিয়ে নাম লেখাবেন। কন্যাশ্রী পাচ্ছেন না, ওখানে গিয়ে নাম লেখাবেন।
আপনাদের হয়তো সবার মনে প্রশ্ন, আবার কবে হবে duare sarkar? তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। অনেকেই হয়তো অপেক্ষায় আছেন এই duare sarkar ক্যাম্পের জন্য, কারণ অনেকের অনেক কাজ রয়েছে এই duare sarkar ক্যাম্পে বা এই দুয়ারে সরকারে। যেমন কেউ লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করবেন, কেউ হয়তো স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করবেন, এবং কেউ হয়তো কৃষক বন্ধুর জন্য আবেদন করবেন, কেউ হয়তো বিধবা ভাতা বা বৃদ্ধ ভাতার জন্য আবেদন করবেন, এবং কি আরও ইত্যাদি ইত্যাদি যেসব পরিষেবা আছে সেই সব পরিষেবায় আবেদন করবেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নিব কবে আবারও হতে চলেছে duare sarkar বা কবে আসতেছে এই duare sarkar, এবং duare sarkar নিয়ে কি আপডেট আছে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আপনারা অন স্ক্রিনে একটি ব্যানার দেখতে পাচ্ছেন এবং এই ব্যানারটিতে কি বলা হয়েছে এবং এই ব্যানারটিতে কি আপডেট দেওয়া হয়েছে সেই আপডেটটি আমরা দেখে নেব। তো প্রথমে বলা হয়েছে আবারও আসছে duare sarkar। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নভেম্বর মাসের শেষের দিকে duare sarkar প্রকল্প আবারও চালু করতে চায় নবান্ন। তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন duare sarkar প্রকল্প চালু করার জন্য। তারপরে এখানে বলা হয়েছে মুখ্য সচিব মনোজ পন্ত সরকারের সমস্ত দপ্তরকে duare sarkar কর্মসূচির জন্য প্রস্তুতি শুরু করতে নির্দেশ দিয়েছেন। তো এখানে বলা হয়েছে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত সরকারের সমস্ত দপ্তরকে, যেমন খাদ্য দপ্তর, নারী কল্যাণ দপ্তর, কৃষি দপ্তর এবং আমাদের রাজ্যে আরও যেসব দপ্তর আছে সেই সব দপ্তরগুলিকে duare sarkar কর্মসূচির জন্য বা duare sarkar ক্যাম্পের জন্য প্রস্তুতি শুরু করতে নির্দেশ দিয়ে দিয়েছেন। তারপরে এখানে বলা হয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশে সরকারি সুযোগ সুবিধা রাজ্যবাসীকে আরও বেশি করে পৌঁছে দিতে জেলায় জেলায় এই শিবিরের সংখ্যা বাড়াতে চলেছে। গত দুয়ারে সরকারের জেলায় জেলায় যে পরিমাণে দুয়ারে সরকারের ক্যাম্প বা দুয়ারে সরকারের শিবির ছিল সেই পরিমাণে জেলায় জেলায় ক্যাম্পের সংখ্যা বা শিবিরের সংখ্যা বাড়াতে চলেছে। এরপরে আমাদের কাছে আরেকটি আপডেট চলে এসেছে, সেই আপডেটটিও আমরা একটু দেখে নেব। তো আপনারা অন স্ক্রিনে যে আপডেটটি দেখতে পাচ্ছেন এই আপডেটটি হলো একটি নিউজ পেপার থেকে নেওয়া। তো প্রথমে এখানে বলা হয়েছে এই মাসের শেষের দিকে আবার duare sarkar চালু করতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার সূত্রের খবর, ইতিমধ্যেই এই ব্যাপারে মুখ্যমন্ত্রীর নির্দেশে মুখ্য সচিব মনোজ পন্ত সরকারের সব দপ্তরকে duare sarkar কর্মসূচির জন্য প্রস্তুতি শুরু করতে নির্দেশ দিয়ে দিয়েছেন। প্রশাসন সূত্রের খবর, এবার জেলায় জেলায় সরকারি শিবিরের সংখ্যা বাড়ানো হচ্ছে। মুখ্যমন্ত্রী চাইছেন সরকারি সুবিধা পাইয়ে দিতে আরও বেশি বেশি করে রাজ্যবাসীকে সামাজিক প্রকল্পগুলির মধ্যে সামিল করতে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি নবান্ন সূত্রের খবর, লক্ষ্মীর ভাণ্ডারের মতো এ রাজ্যে বেকার তরুণ তরুণীদের দিশা দেখাতে উৎসাহ ভাতা ও কর্মসংস্থানের দিক নির্দেশে কিছু পদক্ষেপ করা যায় কি না সে ব্যাপারেও অর্থ দপ্তরকে ভাবনা চিন্তা করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তো আমরা এই দুইটি আপডেট দেখে বা নিউজ দেখে বুঝতে পেলাম যে এই মাসে বা নভেম্বর মাসের শেষের দিকেই শুরু হতে চলেছে আমাদের রাজ্যের duare sarkar। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব আপনার ব্লকে বা আপনার অঞ্চলে বা আপনার এলাকায় কবে কবে দুয়ারে সরকারের ক্যাম্প বসবে। তো কিভাবে দেখবেন? তো তার জন্য আপনাদের মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার থেকে একটি ইন্টারনেট ব্রাউজার খুলে নিতে হবে। ইন্টারনেট ব্রাউজারটি খুলে নিয়ে আপনাকে গুগল সার্চ বারে লিখে দিতে হবে duare sarkar। duare sarkar লিখে সার্চ করে দেওয়ার পর আপনারা যে প্রথমে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনার এলাকায় বা আপনার পঞ্চায়েতে বা আপনার ব্লকে কবে কবে এবং কোথায় duare sarkar camp বসবে সেটি দেখার জন্য আপনারা এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ফাইন্ড your camp, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ফাইন্ড your ক্যাম্পে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে আপনারা এখানে দুইটি অপশন দেখতে পাবেন, আপকামিং ক্যাম্প এবং অল ক্যাম্প। এরপরে এখানে বলা হয়েছে ডিস্ট্রিক্ট, তো এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। তো আপনার ক্ষেত্রে যে ডিস্ট্রিক্টটি হবে সেই ডিস্ট্রিক্টটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে ব্লক বা লোকাল বডি। তো আপনার ক্ষেত্রে যদি ব্লক হয় তাহলে আপনি এখান থেকে ব্লকের নাম সিলেক্ট করে নেবেন এবং আপনার যদি মিউনিসিপ্যালিটি হয় তাহলে আপনারা আপনাদের মিউনিসিপ্যালিটির নাম এখান থেকে সিলেক্ট করে নেবেন। মিউনিসিপ্যালিটি বা ব্লকের নাম সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন জিপি বা ওয়ার্ড। তো আপনার যদি গ্রাম পঞ্চায়েত হয় তাহলে আপনি জিপির নাম সিলেক্ট করবেন এবং আপনার যদি পৌরসভা এলাকা হয় তাহলে আপনি এখান থেকে পৌরসভার ওয়ার্ড সিলেক্ট করে নেবেন। তো আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো বর্তমানে এই পোর্টালে এখনও আপডেট দেওয়া হয়নি কবে বা কত তারিখে duare sarkar camp হবে বা বসবে। তো যদি আপডেটটি দিয়ে দেওয়া হয় তাহলে আপনারা এখানে সব কিছু দেখে নিতে পারবেন। তো আমি এটি আপনাদের এই জন্যই দেখিয়ে দিলাম, পরবর্তীতে আপনারা যদি আপনার এলাকার ক্যাম্পের ডেট দেখতে চান তাহলে আপনারা এইভাবে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই আপডেটটি দেওয়া ছিল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে, এবং যদি ভালো লেগে থাকে, যদি কোনো বুঝতে অসুবিধা হয় এবং যদি কোনো জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবং আপনি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।